ছোটবেলা থেকে আমরা দুটো কথা কিন্তু শুনে বড় হয়েছি। একটা কথা হলো দুঃখ আমরা যদি কারোর সঙ্গে শেয়ার করি তাহলে সেই দুঃখের পরিমাণ কিন্তু কমে যায়। আবার আমরা যদি আনন্দকে সবার সঙ্গে শেয়ার করি তাহলে আনন্দের পরিমাণ কিন্তু বেড়ে যায়। আমি বৃষরাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এ বলবো, পেটের কথা কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবেন না, কারণ আগস্ট 2024 বৃষরাশির জাতক জাতিকাদের যত সমস্যার গোড়া কিন্তু হয়ে দাঁড়াবে মুখের কথা। এই কথা কিন্তু বিশেষত পেটের কথা, খুব সিক্রেট কথা, এই মাসে কিন্তু কারোর সঙ্গে শেয়ার করার আগে 10 বার চিন্তা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা করবেন। কারণ কথা যদি এ মাসে আপনি কারোর সঙ্গে শেয়ার করেন তাহলে হয় সেই কাজ আপনার পণ্ড হবে, আপনার কাজে বাধা পড়বে, আর না হলে কথার মাধ্যম দিয়ে আপনার শত্রুতা তৈরি হয়ে যাবে, আর আপনার কথার ভুল মানে করার জন্য কিন্তু আরো 10টা লোক আপনার অপোজিটে দাঁড়িয়ে থাকবে। কথাটা কিন্তু মাথায় রেখে বৃষরাশির জাতক জাতিকারা আগস্ট 2024 কিন্তু শুরু করবেন। দুটো তথ্য প্রথমে মনে রাখার চেষ্টা করবেন। একটা হচ্ছে লগ্নের উপর কিন্তু গুরু মঙ্গল যোগের কম্বিনেশন, বলতে পারেন আপনারা কিন্তু আগস্ট মাসে সম্পূর্ণ মাস বা 27 তারিখ পর্যন্ত সময় আপনাদের লগ্নের ওপর গুরু মঙ্গল যোগের কম্বিনেশন থাকছে। এবং সব থেকে যে আর একটা জায়গা মনে রাখার কথা বলবো, দশম ভাবে কিন্তু শনিদেব রেট্রোগ্রেটেড অবস্থায় রয়েছে। এই দুটো জায়গা কিন্তু বিশেষ ফোকাস আগস্ট 2000 রাশিফলে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু থাকবে, লগ্নপতি শুক্রের পঞ্চম ভাবের ওপর দিয়ে সঞ্চার, এটাও কিন্তু বৃষরাশির মানুষের জন্য অনেকটা সফলতা, অনেকটা উন্নতি কিন্তু আগস্ট 2024-এ করে দিতে পারে। আর সব থেকে সর্বাঙ্গীন যে জায়গাটা কিন্তু সুন্দর বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে একাদশে রাহুর অবস্থান। কোথাও কিন্তু বৃষরাশির ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা আগস্ট 2024-এ আমূল একটা পরিবর্তন কিন্তু করে দিতে পারে। তার অনেকগুলো কারণ কিন্তু থাকছে, একটা একটা করে কারণ ডিসকাশন করব, কিন্তু ওই দুটো তথ্য অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন। নমস্কার, জয় মাতারা। এই ভিডিওতে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব, তো ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। প্রথমেই স্বাস্থ্য কেমন থাকবে সেটা নিয়ে কিন্তু, বৃষ রাশির কেমন থাকবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখুন, লগ্নের ওপর গুরুমঙ্গল যোগের কম্বিনেশন, এই কম্বিনেশনের কারণে মানসিক ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা উদ্দীপনা জায়গা, মানসিক ক্ষেত্রে কিন্তু একটা শান্তি, মানসিক ক্ষেত্রে একটা পিস, এটা কিন্তু বৃষরাশি লগ্নের জাতক জাতিকাদের আগস্ট 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। মানসিকভাবে যারা কিন্তু ভীষণ ডিপ্রেস ফিল করছিলেন, মানসিকভাবে যারা কিন্তু ভীষণ মানে বিরক্ত ফিল করছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশির জাতক জাতিকারা আগস্ট 2024-এ প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে শারীরিক ক্ষেত্রের একটা কিন্তু আমূল পরিবর্তন করতে চলেছে আগস্ট 2024-এ। কারণ আপনি যদি বিশেষত কিন্তু সিওপিডি জাতীয় সমস্যায় ভুগেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় হয়তো অনেকদিন ধরে ভুগছিলেন, স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যায় বহুদিন ধরে ভুগছিলেন, চোখের কিন্তু পাওয়ার জাতীয় সমস্যায় বহুদিন ধরে ভুগছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো মাস আপনি কিন্তু হতে চলেছে শারীরিক ক্ষেত্রের জায়গায়। কারণ এই সকল জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং অনেক বয়স্ক মানুষ ছিলেন যারা কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় ভীষণ রকম কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের সেই কষ্টের পরিমাণ এখন কিন্তু বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা আগস্ট 2024-এ কিন্তু বৃষরাশির থাকতে চলেছে। তবে যে জায়গাগুলো সাবধান থাকতে হবে বলে আমার মনে হয় সেটা হচ্ছে বিশেষত কিন্তু লগ্নের ওপর মঙ্গলের অবস্থান এবং এই মুহূর্তে পঞ্চম ভাবে কেতু, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু ভীষণ রকম মেনটেন করবেন। এই মুহূর্তে আমি বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, যাদের কিন্তু বিশেষত কোনো ওই ফাঙ্গাল ইনফেকশন জাতীয় কোনো সমস্যা আছে বা বিশেষত কিন্তু মুখের ভেতরে কোনো সমস্যা আছে, দাঁতে বিভিন্ন রকম সমস্যা আছে, জিভে বিভিন্ন রকম সমস্যা আছে, তারা কিন্তু এই মাসটা একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত ক্ষেত্রে একটা কিন্তু বলবো, লগ্নের ওপর কিন্তু বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু অতিরিক্ত মোটা হওয়ার ফ্যাটিনেস এটা কিন্তু অবশ্যই তৈরি করতে পারে। মানে যাদের কিন্তু মানে মানে লিপিড প্রোফাইল জাতীয় কোনো সমস্যা আছে বা ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা আছে, কোলেস্ট্রল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তারা কিন্তু এই মাসটা একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। খাওয়া দাওয়াটা কিন্তু অতিরিক্ত করবেন না, যতটা কিন্তু পরিমিত হয় ততটাই খাবারের আপনি যদি বৃষরাশি লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। লগ্ন থেকে দশম ভাবে কিন্তু এই মুহূর্তে শনিদেব রেট্রোগ্রেডেড হয়ে আছেন, যে আপনার নবম ভাবের অধিপতি। তার মানে এই মুহূর্তে কিন্তু হসপিটালাইজেশন কেসের ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের হয়তো কিছুদিন আগে অপারেশন হয়ে গেছে, যারা অপারেশন করাবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল আগস্ট 2024-এ শারীরিক ক্ষেত্রের জায়গায় অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল নিজের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু আগস্ট 2024-এ বেশ একটা ভালো জায়গা মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত আমি বলবো, এই মুহূর্তে কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গাতেও একটা ইমপ্রুভমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম পাবেন। বিশেষত বাবার যদি পুরনো কোনো ক্রনিক সমস্যা থেকে থাকে, হার্টে যদি তার কোনো সমস্যা থেকে থাকে, তার বিশেষত যদি কোনো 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 মাথায় যদি কোনো সমস্যা থেকে থাকে, তার নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু পিতার হেলথের একটা ইমপ্রুভমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম ভালো পেতে চলেছেন। আর সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা উন্নতি আপনারা পাবেন, কারণ মাসের দ্বিতীয়ার্ধে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু 4000 লর্ড রবি, সে কিন্তু নিজে সক্ষেত্রস্থ হচ্ছে। আর এই সময়টা কিন্তু বারবার ফিরে আসে না, বছরে একবারই কিন্তু রবি তার নিজস্ব সক্ষেত্রস্থ স্থানে অবশ্যই প্রবেশ করে। এবছরও কিন্তু তার অনর্থ হবে না। তো এবছর কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা আগস্ট 2024-এ সন্তানের হেলথের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সন্তানের দীর্ঘমেয়াদী কিন্তু যদি কোনো সমস্যা থাকে, অনেকের ক্ষেত্রে থাকে, সন্তানকে হয়তো দীর্ঘদিন ধরে কোনো ট্রিটমেন্ট করাতে হচ্ছে তার জন্মগত কিছু শারীরিক ক্ষেত্রের কারণে, বা এমনও কিছু সমস্যা হয়ে থাকে যেটা হয়তো তার দীর্ঘদিনের ট্রিটমেন্ট চলছে, এই সকল জায়গায় কিন্তু একটা প্রপার ট্রিটমেন্ট কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি যদি বৃষরাশির কিন্তু জাতক জাতিকা হয়ে থাকেন। এবং বাড়ি থেকেও দূরবর্তী স্থানে, যারা দূরবর্তী স্থানে গিয়ে চিকিৎসা করাবেন বলে ভাবছিলেন, তারাও কিন্তু এ মাসে সেই ট্যুর জায়গাটা যেতে পারেন এবং সন্তানকে একটা পর্যাপ্ত আপনি কিন্তু ট্রিটমেন্ট অবশ্যই প্রাপ্ত করাতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি ভালো থাকছে এবং মায়ের ব্যথা যন্ত্রণার প্রকোপ থেকেও মাকে কিন্তু বেশ কিছুটা রিলিফ এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই দিতে পারবেন। এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে এই মুহূর্তে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাটা বৃষরাশির জাতক জাতিকারা ভালো থাকলেও আমি কিন্তু বলবো পার্টনারকে কিন্তু অবশ্যই বলবেন হাঁটা চলা কিন্তু ঠিকঠাক করতে, কারণ এ মাসে যেটা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের পার্টনারের ক্ষেত্রে কিন্তু হঠাৎ পড়ে গিয়ে কিন্তু হাঁটুতে বিশেষ করে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অতিরিক্ত পরিমাণে থাকছে। লিগামেন্ট জাতীয় সমস্যায় কিন্তু লিগামেন্টে লেগে গিয়ে কিন্তু কিছু সমস্যা তার কিন্তু হতে পারে, বা বিশেষত পায়ের ফিটে কিন্তু কিছু যন্ত্রণা, পায়ের ফিটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা প্রাপ্তির সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের স্পাউসের হেলথের জায়গা কিন্তু একটু খেয়াল রেখে চলতে পারলে আমার মনে হয় আগস্ট 2024 প্রত্যেকটি পরিবারের মানুষকে নিয়ে বৃষ রাশির মানুষ কিন্তু অত্যন্ত আনন্দে অত্যন্ত ভালোভাবে কিন্তু স্বাস্থ্যের জায়গা আপনারা কিন্তু পার করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক প্রথমে বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি বিশেষত বৃষ রাশির কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে বলবো বহু বহু শারীরিক ক্ষেত্রে সমস্যার সমাধান আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, চেস্টের সমস্যা, গলায় কোনো সমস্যা, ইএনটি জাতীয় সমস্যা, এই সকল সমস্যার একটা সমাধান কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকা হলে অবশ্যই কিন্তু বেটারমেন্ট ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। সন্তানের ক্ষেত্রের বেটারমেন্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন আগস্ট 2024-এ। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ আছেন মানসিক চাপ থেকে মুক্তি পাবেন, কারণ রোহিণী নক্ষত্রের মানুষের প্রবলতম কিন্তু মানসিক ক্ষেত্রের একটা প্রেশার, মানসিক ক্ষেত্রের একটা যন্ত্রণা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের ভীষণভাবে কিন্তু কার্যকরী হচ্ছিল। তাদের জন্য বলবো মানসিক ক্ষেত্রের একটা পিস, মানসিক ক্ষেত্রের একটা শান্তি অবশ্যই আগস্ট 2024-এ আপনার জন্য থাকবে। এবং সব থেকে বড় কথা, গুরুজনদের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু ভীষণ ভালো প্রাপ্ত আগস্ট 2024-এ করতে পারবেন। তবে নিজের কিন্তু একটু মোটা হওয়ার মতন প্রবণতা তৈরি হতে পারে, সেটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, তাতে অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো রাগের ক্ষেত্রে জায়গাটা কিন্তু অনেকটা ডাউন হতে চলেছে। যে সকল মৃগশিরা নক্ষত্রের মানুষের অ্যাংজাইটি রিলেটেড প্রবলেম হচ্ছিল, হঠাৎ রেগে যাওয়ার মতন সমস্যা হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের উচ্চ ব্লাড প্রেশার জাতীয় সমস্যা হচ্ছিল তারা অনেকটা কিন্তু বেটার ফল মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে স্পাউসের হেলথের জায়গায় কিন্তু একটু নজর মৃগশিরা নক্ষত্রের মানুষকে অবশ্যই আগস্ট 2024-এ কিন্তু রেখে চলতে হবে। সন্তান এবং আপনার পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট বেটার কিন্তু থাকতে চলেছে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা আর আপনার নক্ষত্র যদি হয়ে থাকে কিন্তু মৃগশিরা। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে বিশেষত কিন্তু কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, এই জায়গাতেই কিন্তু বৃষ রাশির মানুষকে পেটের কথাকে পেটে রেখে চলতে হবে, কারণ পেটের কথা এখন যদি মুখে আসে, আপনার প্ল্যানিংস যদি আপনার মুখে চলে আসে, কর্মক্ষেত্রে কিন্তু আপনি বড় ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবং এই মাসে চেষ্টা করবেন কমিউনিকেশন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় যতটা আপনি কম রাখতে পারবেন, প্রফেশনাল কমিউনিকেশন ছাড়া এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা চাকরি ক্ষেত্রে পার্সোনাল লাইফের কথা কিন্তু আলোচনা করবেন না, তাতে সমস্যা সূত্রপাত কিন্তু এই মাস থেকে ভীষণ রকম হতে পারে। কিন্তু এই জায়গাটা যদি বৃষরাশির লগ্নের মানুষরা যদি কন্ট্রোল করে নিতে পারে, তাহলে গুরুমঙ্গল যোগের সপ্তম ভাবে কিন্তু যুগ্ম দৃষ্টি এবং তার সঙ্গে আপনার ফোর্থ হাউসে সক্ষেত্রস্থ রবি মাসের মিডিল থেকে যখন হবে তখন আপনি কিন্তু লক্ষ্য করবেন কর্মক্ষেত্রের জায়গায় আপনার প্রভাব প্রতিষ্ঠার জায়গা কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় আপনার উন্নতি কিন্তু খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে। এবং যে সকল বৃষরাশির মানুষ কিন্তু কর্মক্ষেত্রে সম্মানহীনতায় ভুগছিলেন, হয়তো বসের কাছ থেকে, আপনার কালিগসের থেকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আপনার পর্যাপ্ত সম্মান আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবং বসের কিন্তু এই মুহূর্তে সুনজরে পড়ার একটা সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। শুধু তাই নয়, এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা কর্মের ক্ষেত্রে যদি পরিবর্তন চান, সেই পরিবর্তনে কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। তার কারণ লগ্নের ওপর গুরু মঙ্গল যোগের কম্বিনেশন, মাসের মিডিল থেকে কিন্তু 4000 লর্ড রবি 4000 কিন্তু সক্ষেত্রস্থ হচ্ছে এবং শুক্রও কিন্তু সক্ষেত্রস্থ থাকছে আপনাদের 4000-এর ওপর। তাহলে এ মাসে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা কর্মে পরিবর্তন, কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি সাধন এবং কর্মক্ষেত্রে বেশ কিছু প্রবলেমসের জায়গা থেকে নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারেন। শুধু তাই নয়, এই সময় পুরনো কোনো ইন্টারভিউ থেকেও কিন্তু আপনার কোনো ডাক বা পুরনো কোনো ইন্টারভিউ থেকে আপনার কিন্তু কোনো একটা রিক্রুটমেন্টের সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এ কিন্তু অবশ্যই থাকছে। আর যে কথাটা কিন্তু না বললেই নয়, সেটা হচ্ছে বহু বৃষরাশির জাতক জাতিকাদেরকে আমরা দেখছিলাম কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু শত্রুতার সম্মুখীন ভীষণ রকম হতে হচ্ছিল। সেই শত্রুকে কিন্তু এখন আপনি বিজয় লাভ করতে পারবেন, কারণ এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদেরকে মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম শক্তিতে আপনি কিন্তু আপনার শত্রুকে দমন শুধু করতে পারবেন তা নয়, শত্রুকে কিন্তু এখন অবশ্যই বিজয় লাভ কিন্তু করতে পারবেন। শত্রুকে কিন্তু আপনি একদম নিঃশেষ আপনি কিন্তু অবশ্যই করে দিতে পারেন আপনার কর্মক্ষেত্রের জায়গায়। শুধু একটাই শর্ত থাকবে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার প্ল্যানিংস, আপনার কিন্তু ইন্টেনশন এই মুহূর্তে কিন্তু কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। পার্সোনাল লাইফের তথ্য কিন্তু কর্মক্ষেত্রে শেয়ার করলে বৃষরাশির কিন্তু বড় কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা তৈরি হতে পারে, জায়গাটা যদি আপনি মাথায় রাখতে পারেন। তবু একটু ডিভিশন ওয়াইজ আপনি কিন্তু ভেঙে দেওয়া বলে চেষ্টা করি। বিশেষজ্ঞ যারা কিন্তু বৃষরাশির মানুষ কোনো চাকরি করছেন কোনো IT সেক্টরে বা ব্যাংকিং রিলেটেড সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, বিশেষত ফাইন্যান্স ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, তাদের কিন্তু একটা প্রভূত উন্নতি সাধনের জায়গা থাকবে। যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা স্কুল মাস্টারে রয়েছেন, যারা যে কোনো ক্ষেত্রে যারা শিক্ষকতা প্রফেশনে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশির মানুষের থাকবে। এবং যারা কিন্তু কাজ করছেন যারা ধরুন ওই মার্কেটিং সেক্টরে সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা রয়েছেন, কোনো ম্যানুফ্যাকচারিং হাউসে যারা চাকরি করছেন, তাদেরও কিন্তু খুব ভালো ফলাফল 2024-এর আগস্ট মাস আপনাদেরকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ছোট ছোট প্রমোশনও কিন্তু এই মাসে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে আপনি যদি বৃষরাশির মানুষ হয়ে থাকেন। এখানে একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের মানুষের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল থাকছে 2024-এর কিন্তু আগস্ট মাসে। এবং অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে পুরনো ইন্টারভিউ থেকেও কিন্তু বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু উন্নতির জায়গা আপনার থাকবে, চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন বা আপনার কিন্তু পদোন্নতি ঘটার সম্ভাবনা 2024-এর আগস্ট মাসে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত বলবো যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন, কর্মক্ষেত্রে যদি বিশেষ কিছু সমস্যা আপনার থেকে থাকে, আপনি অনায়াসেই এখন কিন্তু চাকরি ক্ষেত্রে জায়গা পরিবর্তন করতে পারবেন। চাকরি ক্ষেত্রে চলতে থাকা শত্রুতার সমাধান এই মুহূর্তে কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ অবশ্যই পাবেন। এবং সব থেকে বড় কথা যেটা রোহিণীর কিন্তু থাকছিল না, সেটা হচ্ছে স্যাটিসফ্যাকশন কর্মের ক্ষেত্রে। এখন রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু মানে কর্মক্ষেত্রের জায়গায় স্যাটিসফ্যাকশনটা কিন্তু অত্যন্ত ভালো পাবেন এবং কর্মক্ষেত্রের জায়গায় স্যাটিসফ্যাকশন থাকার জন্য কাজেরও কিন্তু একটা উন্নতি সাধন আপনার ঘটতে চলেছে।
মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো কর্মের জায়গায় কিন্তু ছোটখাটো কিছু প্রমোশন, কিন্তু কিছু ট্রান্সফারের জায়গাও কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। তবে ইন্টারনাল কিছু পরিবর্তন, ইন্টারনাল কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকছে এবং শত্রু বিজয় লাভ কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই জায়গাটা কিন্তু মৃগশিরার অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে আগস্ট 2024-এ। তাহলে এটা তো গেল চাকরি ক্ষেত্রের জায়গা। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছুটা কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের জায়গাটা একটু আলোচনা করে নিই এই জায়গাটায়, কারণ এখন কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বৃষরাশির মানুষের একটা চাপের সিচুয়েশন রয়েছে বা অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা কিন্তু ঋণের জায়গাও কিন্তু বৃষরাশির মানুষের জন্য কিন্তু রয়েছে। আপনার পূর্বের কোনো ইনভেস্টমেন্ট এখন কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশির মানুষকে অবশ্যই প্রাপ্ত করাতে পারে। যে কোনো পুরনো কোনো কিছু এখন কিন্তু ম্যাচিওর হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। আর যে কোনো ক্ষেত্রে কোম্পানি থেকে কিন্তু কিছু অর্থ বা আপনার কর্মের জায়গা থেকে কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। নাম্বার 2, যারা কিন্তু বিশেষত পুরনো কোনো গাড়ি বিক্রি করতে চাইছিলেন, পুরনো কোনো আপনার কোনো গ্যাজেটস বিক্রি করতে চাইছিলেন, পুরনো বাড়ির কোনো জিনিসপত্র বিক্রি করতে চাইছিলেন, তারা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত সাকসেসফুল একটা রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটা কিন্তু অত্যন্ত ভালো জায়গা থাকছে লগ্নের ওপর গুরুমঙ্গল, একাদশে রাহু, শনিদেব দশম ভাবে রেট্রোগ্রেডের, যারা কিন্তু গোল্ড লোনকে কিন্তু মিটিয়ে দিতে চাইছিলেন, গোল্ড লোনকে যারা কিন্তু মেটাতে চাইছিলেন, তারা এই সময় কিন্তু অত্যন্ত সাকসেসফুল রেজাল্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। আর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে আপনাদের যদি কোনো ধরুন মিউচুয়াল ফান্ড বা কোনো অনলাইন ভিত্তিক ইনভেস্টমেন্ট আপনাদের থেকে থাকে, সেখান থেকে কিন্তু একটা লাভের অঙ্ক আপনাদের বেরিয়ে আসার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু থাকবে, ধার দেওয়া কোনো অর্থ এই মাসে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এখান থেকেও কিন্তু আসতে পারে। মায়ের থেকে কিন্তু কিছু হেল্প এই মুহূর্তে কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই বিজনেস ক্ষেত্রে আপনাদেরকে বলবো, বিজনেস ক্ষেত্রে বৃষরাশির যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছিল জাতক এবং জাতিকাদের যে বিজনেস ক্ষেত্রে আপনাদের প্রথম কথা হচ্ছে মানসিক ক্ষেত্রটা সেইভাবে কিন্তু কাজ করছিল না। দ্বিতীয়ত যেটা কাজ করছিল না সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু বিজনেসের জায়গায় শত্রুতা রিলেটেড সমস্যাটা বৃষরাশির জাতক জাতিকাদের ভীষণ রকম ডিস্টার্ব করছিল। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো আগস্ট 2024-এ আপনি কিন্তু বিজনেসের দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন লেভেল সেটা কিন্তু তৈরি করতে পারবেন। শুধু সেই জায়গাটা নয়, এখনো কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমি বৃষরাশির জাতক জাতিকাদের বলবো যারা কিন্তু নতুন কিছু করতে চাইছিলেন বিজনেসে, ধরুন একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসে সুইচ করতে চাইছিলেন, আপনি বিজনেসের ডিভিশনটাকে আপনি পরিবর্তন করতে চাইছিলেন, বা ধরে নিন আপনি কোনো আরো বিজনেসকে আপনি অ্যাড করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু কোনো ভালো থাকছে। আর সেই কারণেই আমি আপনাকে বললাম এই মুহূর্তে পেটের কথা আপনি কাউকে শেয়ার করবেন না, কারণ এই মাসে বৃষরাশির জাতক জাতিকারা বেশ কিছু জন কিন্তু নতুন কোনো কিন্তু বিজনেসের ক্ষেত্রে ইনভলভমেন্ট নিতে পারেন, নতুন বিজনেসকে আপনারা কিন্তু এখন অ্যাড করতে পারেন এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু একটা স্যাটিসফ্যাকশন বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ ভালো রকম থাকতে চলেছে। এবং এই মুহূর্তে যৌথ প্রচেষ্টায় নতুন কোনো বিজনেস আপনাদের কিন্তু স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ভীষণ ভালো থাকতে চলেছে।
বিশেষত যারা কিন্তু রেস্টুরেন্ট রিলেটেড খাবার দাবার, হোম চিকেন কিচেনের যারা কিন্তু কাজ করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। উল্টো দিক থেকে দেখুন, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা গ্রসারি শপ, যে কোনো স্টেশনারি গুডসের দোকান রয়েছেন বা স্টিল বা কাঁচের জিনিসপত্র যারা কিন্তু বিক্রি করছেন, বা যারা কিন্তু বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা লিকুইড প্রোডাক্টসের যারা কাজ করছেন, অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকবে। কাঁচামাল, র মেটেরিয়ালস এর বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। হার্ডওয়্যার রিলেটেড, রড, সিমেন্ট এইরকম রিলেটেড বিজনেস যারা করছেন, রঙের বিজনেস যারা করছেন, তারা যেমন অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আবার বাচ্চাদের বেবি ফুডস বা বেবিদের যে কোনো রকম ছোট ছোট বাচ্চাদের জিনিসপত্রের যারা বিজনেস করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম এক্সক্লুসিভ গার্মেন্টসের যারা কাজ করছেন, এক্সক্লুসিভ কালেকশনের যারা কাজ করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে পাচ্ছেন। বিউটি পার্লার ওরিয়েন্টেড কাজ যারা করছেন, যারা স্যালন রিলেটেড কাজ করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বিজনেসের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম ভালো প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু খুব ভালো ফলাফল দেবে যারা কিন্তু অটোমোবাইল সেক্টর নিয়ে বৃষরাশির মানুষ যারা কাজ করছেন, অটোমোবাইল সেক্টরের ক্ষেত্রে একটা প্রভূত লাভের জায়গা থাকছে কিন্তু এই আগস্ট 2024। এবং অটোমোবাইল সেক্টরে যারা কিন্তু বিজনেসে বিভিন্ন রকম জটিলতার মধ্যে ছিলেন, সমস্যার মধ্যে ছিলেন, তারা কিন্তু জটিলতা সমস্যাগুলোকে আগস্ট 2024-এ মেটাতে পারছেন। সেখানেও কিন্তু ঋণের একটা বোঝা থেকে আপনারা কিন্তু মুক্তি বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো অনেকটা বড় জায়গা কিন্তু বিজনেসের কভার করছে আগস্ট 2024 বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করুন, বিজনেস ক্ষেত্রে প্রভূত উন্নতি পাবেন। শুধু আবারও বলে দিচ্ছি, এই মুহূর্তে প্ল্যানিং শেয়ার করবেন না, তাতেই ভালো ফলাফল অবশ্যই কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে কিন্তু তাড়াহুড়ো করবেন না, কারণ বৃহস্পতির কিন্তু একটা নক্ষত্র শিফটিং থাকছে আগস্ট 2024-এ। বৃহস্পতি রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করে যাবে, আর আপনাদের মধ্যে বিজনেসে কিন্তু তাড়াহুড়ো করার একটা প্রবণতা বৃদ্ধি করবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে তাড়াহুড়ো কিন্তু এই মুহূর্তে করবেন না, তাতে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান মীমাংসা এই মাসে কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। পার্টনারশিপ বিজনেস, সেটাও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে অত্যন্ত ভালো ফলাফল দেবে। রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যাটা কিন্তু কমতে চলেছে এবং মানসিক ক্ষেত্রে যে আপনার একটা স্যাটিসফ্যাকশনের অভাব বিজনেসে পাচ্ছিলেন সেটা কিন্তু আপনার অনেকটা কম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো নতুন লোন, নতুন ইনভেস্টমেন্ট, নতুন বিজনেস এই মুহূর্তে কিন্তু হওয়ার সম্ভাবনা রোহিণী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, তার কারণ মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু এখন বিজনেসের ক্ষেত্রে প্রফিটের জায়গা থাকবে, বিজনেসের এক্সপ্যানশন থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি মানেই এক্সপ্যানশন, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের মানুষের এখন কিন্তু বিজনেসের এক্সপ্যানশন দিলেও আপনার মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখার ভীষণ রকম প্রয়োজন থাকবে, তা না হলে প্রপারলি ডিসিশন মেকিং আপনার কিন্তু না হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বেশি থাকবে, বিশেষত কিন্তু বিজনেসের জায়গায়। এবার আমরা বৃষরাশির যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। প্রথমেই তারা এগিয়ে আসুন যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, কারণ ফোর্থ হাউস দিয়ে কিন্তু লগ্নপতি সঞ্চার এবং রাশির ওপর গুরু মঙ্গল, দশম ভাবে কিন্তু শনিদেব রেট্রোগ্রেডেড, একাদশে রাহু, পঞ্চমে কেতু। তার মানে অভিনয় জগৎ, নাচ গান, শিল্পকলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা প্রফিটেবল মাস হতে চলেছে। শুধু তাই নয়, যারা যে কোনো ক্ষেত্রে প্রাইভেট টিউশন, যারা কিন্তু বাড়িতে টিউশনি পড়াচ্ছেন তাদের জন্য কিন্তু এটা ভীষণ রকম ইম্পর্টেন্ট মাস হতে চলেছে। এই মাসে আপনারা কিন্তু আপনাদের শুধু কাজের ক্ষেত্র বৃদ্ধি করতে পারবেন, শুধু তাই নয়, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও আপনাদের কিন্তু উন্নতির জায়গা ভীষণ রকম থাকতে চলেছে। কিন্তু যারা পলিটিশিয়ানে কাজ করছেন, যারা কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন, যারা যে কোনো কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন ডক্টর রয়েছেন, লয়ার রয়েছেন, যারা কিন্তু কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, এদের প্রত্যেককে বলবো এই মুহূর্তে কিন্তু আপনার কোনো বন্ধুর দ্বারা, খুব কাছের মানুষের দ্বারা শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ রকম থাকছে এবং তারা কিন্তু আপনার রেপুটেশনকে ভীষণ রকম ভাবে কিন্তু হ্যাম্পার করতে পারে। বিশেষত যারা কিন্তু পলিটিশিয়ান রয়েছেন, এই মাসে পদোন্নতি বা পদচ্যুত ঘটার কিন্তু সম্ভাবনা থাকবে। হয়তো আপনি যে পদে রয়েছেন সেই পদ থেকে কিন্তু আপনাকে কিছু দিনের জন্য সরানো হতে পারে, এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলবেন। অতএব কথাবার্তা বলার সময় কিন্তু ভীষণ সচেতন থাকবেন এবং এই মুহূর্তে কাছের মানুষ বা কাছের বন্ধুর থেকে কিন্তু যতটা ডিস্টেন্স আপনারা রেখে চলতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য বেটার থাকবে। কিন্তু ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট ঘটবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু উন্নতি থাকবে, নতুন ক্লায়েন্ট বেস কিন্তু এই মুহূর্তে তৈরি করতে পারবেন। আর একটা সেলফ প্রফেশন যেটা অত্যন্ত ভালো ফলাফল বৃষরাশির মানুষ জাতক জাতিকাদের দেবে, সেটা হচ্ছে বিশেষত যারা কিন্তু রয়েছেন কোনো ক্ষেত্রে কোনো ওই এজেন্সিমূলক কাজকর্মের মধ্যে, ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় এজেন্সি, হেলথ ইন্স্যুরেন্সের এজেন্সি বা যে কোনো ক্ষেত্রে কমিশন ভিত্তিক কাজ যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস এটা হতে চলেছে। কারণ এই মাসে কিন্তু দেখবেন আপনার কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই মাসে কিন্তু আপনাদের ক্লায়েন্ট বেস বৃদ্ধি পাচ্ছে এবং কমিশনের জায়গাও কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু থাকবে। যে কোনো ক্ষেত্রে কোনো টার্গেট অ্যাচিভ করার যদি কোনো ব্যাপার থাকে সেটাকেও কিন্তু অনায়াসে অ্যাচিভ করতে পারবেন আপনি যদি বৃষরাশির মানুষ আর আপনি যদি টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে অবশ্যই কিন্তু থাকেন বা সেলফ প্রফেশনে আপনি থেকে থাকেন। এবার আমি কিন্তু বৃষরাশির একটু পড়াশোনার জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে বৃষরাশির মানুষকে কিন্তু আমি প্রথমেই যে কথাটা বলবো, এখনো কিন্তু মোটামুটি মাসের মানে মধ্যিখান মানে 16 তারিখ পর্যন্ত সময় একটু কিন্তু কনসেন্ট্রেট লেভেল ব্রেকেজের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও লগ্নের ওপর বৃহস্পতি অবস্থান করবে, যে কিন্তু চেষ্টা করবে আপনার কনসেন্ট্রেট লেভেলকে ফিরিয়ে আনার, কিন্তু কিছুটা হলেও সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই পড়াশোনার ক্ষেত্রে কিন্তু থাকবে। তবে 17 তারিখের পরবর্তী সময় থেকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা বৃষরাশির জাতক জাতিকাদের হতে দেখব। যারা বিশেষত কিন্তু কোনো কলেজ অ্যাডমিশন যারা নিতে চাইছিলেন এই মাসে, তাদের কিন্তু সেই অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা আগস্ট 2024-এ থাকছে এবং খুব বড় কোনো কলেজ বা খুব বড় কোনো অ্যাডমিনিস্ট্রেশন হওয়ার একটা সম্ভাবনা, অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু বলে রাখি, যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন এই মাসে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভাইটাল মাস হতে চলেছে। কারণ অনেকের ক্ষেত্রেই দেখা যাবে এই মাসে কিন্তু আপনাদের ফাইনাল সাবমিশন থাকবে, ফাইনাল যারা প্রজেক্ট সাবমিট করতে চাইছিলেন তারা কিন্তু এ মাসে অনায়াসেই করতে পারছেন এবং সবথেকে বড় কথা টিচারের ভালো একটা গাইড আপনারা কিন্তু প্রাপ্ত করবেন আপনি যদি হায়ার স্টাডিজের ক্ষেত্রে হয়ে থাকেন। আর বেসিক লেভেলের ক্ষেত্রে শুধু একটা কথাই বলবো, যে কোনো ক্ষেত্রে বড় কোনো যদি পরীক্ষা থেকে থাকে, বড় কোনো আপনার এক্সাম থেকে থাকে, সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা করতে পারবেন। কিন্তু একটা জায়গা মাথায় রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা ব্ল্যাক আউট হওয়ার সিচুয়েশন থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে যেটা থাকবে সেটা হচ্ছে অতিরিক্ত পড়াশোনা বা অতিরিক্ত পড়লে কিছু জায়গা কিন্তু আপনি স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। খুব কশাসলি কিন্তু পড়াশোনাটা করার চেষ্টা করুন, প্রত্যেকটি জায়গাকে দেখে পড়ার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই কিন্তু বয়ে নিয়ে আসবে। লাস্টলি আমি একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গা বলে দেবো, তার আগে বলবো ফ্যামিলি রিলেশনশিপের জায়গা। কারণ দীর্ঘ সময় বৃষরাশির মানুষ কিন্তু ফ্যামিলি রিলেশনশিপ খুব একটা ভালো যাচ্ছিল না। আপনার ভাইয়ের সঙ্গে বলুন, আপনার পিসির সঙ্গে বলুন, আপনার কাকিমার সঙ্গে বলুন, আপনার পিসির মানে যে কোনো বাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু বৃষরাশির মানুষের একটা দূরত্বের জায়গা কোথাও কিন্তু তৈরি হচ্ছিল। সেই দূরত্বের জায়গা কিন্তু আগস্ট 2024 থেকে বেশ কিছুটা কমার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আমি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর রাশিফলেও কিন্তু বৃষরাশির মানুষকে বলেছিলাম যে বিশেষত কিন্তু পারিবারিক ক্ষেত্রে রিলেশন, পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক এখন কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট বৃষরাশির মানুষকে কিন্তু তৈরি করে দেবে। মায়ের সঙ্গে সম্পর্কের জায়গার উন্নতি এখন কিন্তু ঘটবে, পিতার সঙ্গেও কিন্তু সম্পর্কের উন্নতি বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর যাদের কিন্তু বিশেষত ফ্যামিলির মধ্যে আপনার স্পাউসের সঙ্গে কোনো সমস্যা ছিল, সেটা কিন্তু সন্তানের কারণে কিন্তু কিছুটা মিটে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, সন্তানের কিন্তু এই মুহূর্তে কিছু উন্নতির জন্য আপনাদের মানবিমান পর্ব কিন্তু ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। শুধু একটা জায়গাতেই বলবো, যাদের ক্ষেত্রে লিগাল কোনো সমস্যা আছে তারা কিন্তু এই মাসে চেষ্টা করবেন একটু লয়ারের সঙ্গে কিন্তু কনসাল্ট করে চলার, কারণ কিছু কিছু ক্ষেত্রে অ্যালিগেশনের মাত্রা কিন্তু এই মাসে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনাদের স্পাউসের মধ্যে কোনো লিগাল সমস্যা ঘটে গিয়ে থাকে বা মিথ্যে মামলা যাদের ক্ষেত্রে চলছে তারা কিন্তু এই মাসে একটু সতর্ক থাকবেন, কারণ লয়ারের সঙ্গে প্রপারলি কনসাল্ট না করে চললে হয়তো আপনার উপর নতুন করে কিছু অ্যালিগেশন আসার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর এই মাসে কিন্তু ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিংস আপনারা করতে পারেন, ঘুরতে যাওয়ার জন্য প্রিপারেশন, টিকিট কাটা এইরকম বা হোটেল বুকিং এইরকম কিছু জায়গা কিন্তু ঘটার সম্ভাবনা বৃষরাশির কিন্তু স্পাউস বা আপনাদের ফ্যামিলি রিলেশনশিপের জায়গা কিন্তু থাকবে এবং ঘুরতে যাওয়ার প্রোগ্রামটা কিন্তু আপনারা সাকসেসফুল করতে পারবেন। এই মাস থেকে তার প্রিপারেশন পর্ব কিন্তু শুরু হতে চলেছে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম না থাকলেও মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু প্রচন্ড মাত্রায় থাকতে পারে, কারণ পঞ্চমে কেতুর অবস্থান, আপনার বন্ধু বা আপনার কাছের কোনো মানুষের দ্বারা আপনার লাভ রিলেশনশিপে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। এবং যদি কোনো নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনি যেতে চান, সেক্ষেত্রে যদি আপনি সচেতন না থাকেন, আপনি টক্সিক কোনো রিলেশনশিপের মধ্যে কিন্তু ইনভলভমেন্ট নিয়ে নিতে পারেন আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবং তৃতীয় কোনো সম্পর্কের মধ্যে আপনাদের কিন্তু ইনভলভমেন্ট নেওয়ার একটা সম্ভাবনা 2024-এর আগস্ট মাসে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু সতর্কতা অবশ্যই বৃষরাশির লগ্নের মানুষ কিন্তু নিয়ে রাখার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই থাক, এটাই কিন্তু আগস্ট 2024-এর রাশিফল। যতটা পারবেন এটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। আর প্রথমে যে কথাটা বলেছি সেটাও কিন্তু মেনটেন বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তাদের ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।